আজকের ভিডিওতে তুলে ধরব ১০ই মহররমে যে সমস্ত শরীয়ত বিরোধী কাজ করা হয়। বর্তমান সমাজে Islami নীতিতে করণীয় ও স্মরণীয় সমস্ত কিছু পরিত্যাগ করে কিছু মানুষ তাদের নিজ খুশি মতে সৃষ্টি করেছে তাদের ইচ্ছা মতো কুকর্ম। হ্যাঁ, অনেক কুকর্মকে আপন করে নিয়েছে বর্তমান মুসলিম সমাজ। ১. tajiya প্রস্তুত করা। অনেক প্রকার ফাসিকি ও মুশরিকি চিন্তাধারার ফসল এ tajiya, নাউজুবিল্লাহ। এতে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাসীন হয়ে থাকেন বলে কোনো কোনো জাহেলের বিশ্বাস। এ বিশ্বাসের বশবর্তী হয়েই তারা তাজিয়ার পাদদেশে নজর নিয়াজ দিয়ে থাকে। গায়রুল্লাহর নামে উৎসর্গ করার দরুন এসব নজর নিয়াজ খাওয়া হারাম। তাজিয়ার সামনে হাত জোড় করে বিনয়াবনত অবস্থায় দাঁড়ানো, এর দিকে পশ্চাৎ না ফেরানো, এতে বিভিন্ন প্রতীক ও ব্যানার টাঙানো, একে দেখতে যাওয়াকে জিয়ারত বলে অভিহিত করা ইত্যাদি নানা ধরনের শিরকি ব্যাপার করা হয় এ তাজিয়ার সাথে। তাজিয়ার সাথে জাহেলদের ব্যবহার করা কুরআন শরীফের আয়াত, তোমরা কি নিজেদের গড়া বস্তুর পূজা করো, এ বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। একদিন যে তাজিয়াকে সীমাহীন সম্মান করা হয় তাকেই আবার একদিন অবর্ণনীয় অবহেলা করে জনহীন প্রান্তরে ফেলে দেওয়া হয়। এর রহস্য কি? কোনো কোনো অপদার্থ বলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে যা সম্পর্কিত তাকে সম্মান করা তো খারাপ কিছু নয়, কিন্তু সম্পর্কটা অবশ্যই বাস্তবিক হতে হবে। যেমন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পোশাক পরিচ্ছদ ইত্যাদি আমাদের কাছেও সম্মানের বস্তু। মন গড়া সম্পর্ক সৃষ্টি করলে সেটা কোনো মতেই সম্মানের যোগ্য হবে না। ২. ঢাক ঢোল অন্যান্য বাদ্যযন্ত্র বাজানো। ঢোল বাজনার তালে কেউ একদিকে নাচ করছে, কেউ আবার হাতে নিয়ে আছে তলোয়ার, আবার কেউ নিয়ে আছে লাঠি। এই যে ডিজে বক্স আর মদ্যপান করে মাতালের মতো নাচ, এই সমস্ত কাজ আসলে আনন্দ প্রকাশ করে। শোকাহত অবস্থায় এগুলো বাজিয়ে প্রকৃতপক্ষে উল্লাস করা যায় না। হাদিসে অত্যন্ত পরিষ্কার ভাষায় এর নিষিদ্ধতা বর্ণিত হয়েছে। এ কাজ একদিকে যেমন শরীয়ত বিরোধী, অপরদিকে তেমনি বিবেকেরও বিপরীত। ৩. আশুরার দিন আহাজারি করা। একে হাদিস শরীফে কঠোরভাবে তিরস্কৃত করা হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়ায়েতে আবু দাউদ শরীফে বর্ণিত আছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাজারিকারী ও তা শ্রবণকারীর উপর লানত করেছেন। ৪. আশুরা উপলক্ষে শোক গাথা। ইবনে মাজা শরীফে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্সিয়া নিষেধ করেছেন। আশুরা পালন উপলক্ষে সাজসজ্জা থেকে বিরত থাকাকে শোক বলা হয়। Islami শরীয়তে শোক পালন সম্পর্কে বলা হয়েছে, স্বামীর মৃত্যুর পর বিধবা স্ত্রী ৪ মাস ১০ দিন এবং বিধবা গর্ভবতী হলে সন্তান প্রসব পর্যন্ত শোক পালন করবে। অন্যান্য আত্মীয় স্বজনের মৃত্যুতে ৩ দিনের বেশি শোক পালন করা জায়েজ নয়। অতএব ১৫০০ বছর পর এখন সে শোক পালন নিশ্চয়ই হারাম হবে। muharram উপলক্ষে উৎসব পালন করে সমাজে নবী বংশের মান মর্যাদা ক্ষুণ্ণ করা হয়। বিশ্বাসঘাতকদের দ্বারা কোনো সম্ভ্রান্ত বংশের মহিলাগণ লাঞ্ছিত হলে তা প্রচার করে বেড়ানো সেই বংশের পুরুষদের নিকট অত্যন্ত ঘৃণিত কাজ। অথচ খুবই আফসোসের বিষয় যে আশুরার দিনে নবী বংশের অবস্থা প্রচার করতে তাদের লজ্জায় মোটেই বাঁধে না, বরং আরও অনেক ধরনের ঘৃণিত কাজে মত্ত হয়ে তারা আনন্দ অনুভব করে।
যে সকল বৈঠকে এ ধরনের মানহানিকর বক্তব্য রাখা হয় সে সকল বৈঠকে যোগদান করা হারাম। ইমাম হোসেনের শহীদের নাম করে তারা যখন ঢোল বাজনা নিয়ে লাঠি ঘোরায় আর কেউ কেউ ডিজের তালে মাতালের মতো উন্মাদ হয়ে পাগলের বেশে নাচে, তখন তাদের একটাই প্রশ্ন করার ইচ্ছা জাগে, তারা কি খুশি ইমাম হোসেনের মৃত্যুতে? সময়ের সাথে সাথে পৃথিবীর প্রতিটা জিনিসে পরিবর্তন ঘটে, কিন্তু এ কোন পরিবর্তন যা একেবারে অপ্রত্যাশিত? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুগের মধ্যে সর্বোত্তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, তারপর যত যুগ কাটবে খারাপের দিকে অগ্রসর হবে। muharram মাসের 10ম তারিখকে আশুরা নামে পরিচিত। এই দিনে Islami ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, তাই এই দিনে রোজা রাখা অনেক পুণ্যময়। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ শোআবুল ইমান কিতাবে রেওয়ায়াত করেছেন, আশুরার দিন যে ব্যক্তি পরিবার পরিজনের জন্য মুক্ত মনে প্রশস্ত হয়ে ব্যয় করবে, আল্লাহ তাআলা সারা বছর তার আয় রোজগারে বরকত দিবেন। এ কথাও স্মরণ রাখা উচিত যে আশুরার দিন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর যা ঘটেছে বস্তুত তা ছিল হজরত হুসাইনের শাহাদাত, যার ফলে আল্লাহ তাআলার দরবারে তার মর্যাদা বুলন্দ হয়েছে। আহলে বাইতগণের মধ্যে অধিকতর উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত হয়েছেন। তার মুসিবতকে স্মরণকারী ব্যক্তি বুলন্দ হয়েছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা নতুন দেখলেন আজকের ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।